গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলো অ্যাভেলেবেলই বিভিন্ন গ্রাম গঞ্জে বিভিন্ন অঞ্চলে ঘটে থাকে, সেটা হচ্ছে যে হয়তো আপনি বিকাশ অথবা নগদে যে নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারে হয়তো এক একের জায়গায় দুই, দুইয়ের জায়গায় তিন বা চারের জায়গায় পাঁচ, এরকম ভুল হয়ে হয়তো টাকা অন্যের নাম্বারে চলে যায়। অন্যের নাম্বারে অন্যের বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্টে যখন চলে যায় তখন হয়তো আপনি ফোন দিলে আপনাকে বিভিন্ন ধরনের বকাঝকা করে, টাকা দিতে চায় না। তো সেক্ষেত্রে আপনি দ্রুত কিভাবে টাকাটা পাবেন সেই বিষয়ে আমি আজকে কিছু কথা বলবো। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। তো আপনারা যখন হয়তো টাকাটা যখন অন্যের অ্যাকাউন্টে ভুলক্রমে চলে যায় তখন আপনারা পাগল হয়ে যান, মাথা খারাপ হয়ে যায়, আপনারা চলে যান গা থানায়, আপনারা এর পরামর্শ নেন, ওর পরামর্শ নেন। আসলে এই জিনিসটা করবেন না। আপনাদের যে স্টেপে কাজগুলো করতে হবে সেই বিষয়ে আমি আজকে কথা বলতেছি। তো আপনাদের প্রথমত কাজ হবে, আপনারা যখন যদি বিকাশ অ্যাকাউন্টে যদি ভুলক্রমে টাকা চলে যায় সেক্ষেত্রে যে নাম্বারে টাকাটা চলে যাবে সেই নাম্বারটা নিয়ে সাথে সাথে আপনি bKash helpline number, bKash helpline number one six two four seven, one six two four seven এই নাম্বারে কল করবেন। এটা বিকাশ হেড অফিসের নাম্বার, এই নাম্বারে কল করবেন। Helpline, bKash helpline number one six two four seven, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করে যে নাম্বারে আপনার টাকাটা ভুলক্রমে চলে গেছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দিলে পরে আর সেই নাম্বারটা দিয়ে বলবেন যে কত টাকা গেছে, সেই টাকার অঙ্কটা বলবেন। সাথে সাথে তারা ওই ওই নাম্বারটার লেনদেন বন্ধ করে দিবে, ওই টাকাটা আর তুলতে পারবে না। তারপরে তারা বলবে যে আপনি একটা জিডি করেন। তখন আপনি কোথায় জিডি করবেন? যেখান থেকে টাকাটা আপনি ভুলক্রমে চলে গেছে, যেখান থেকে টাকাটা আপনি ভুলক্রমে চলে গেছে, অর্থাৎ যেখানে ঘটনা ঘটছে সেটা কোন থানার ভিতরে, সেই সংশ্লিষ্ট থানায় গিয়ে একটা জিডি করবেন। আর যদি সেই থানা যদি অনেক দূরে হয় তো আপনার আশপাশে যদি কম্পিউটার দোকান থাকে সেখানে গিয়ে আপনি অনলাইনে জিডি করবেন। আর যদি তাও না পারেন, যদি আপনার মোবাইলে যদি জিডির অ্যাপস নামানো থাকে, এই জিডিটা যদি অ্যাপসটা যদি নিবন্ধন করা থাকে, আপনি নিজে নিজেও জিডি করতে পারবেন। জিডি করে ওই জিডির এক কপি নিয়ে আপনি চলে যাবেন কোথায়? আপনি চলে যাবেন আপনার আশপাশে যদি কাস্টমার কেয়ার অফিস থাকে অথবা কাস্টমার কেয়ার দোকান থাকে, সেখানে গিয়ে ওই জিডির কপিটা দিবেন এবং বলবেন যে আমি হেড অফিসে কথা বলছি, তারা জিডি করতে বলছে, আমার এত টাকা এইভাবে এইভাবে করে এই নাম্বারে চলে গেছে। তখন তারা হেড অফিসে কথা বলবে। কথা বলার পরে আপনার টাকাটা চলে আসবে আপনার অ্যাকাউন্টে। তো এভাবেই আপনি দ্রুত আপনি টাকাটা আপনি পেতে পারেন। আবার যদি নগদ হয়, নগদের ক্ষেত্রেও এভাবে, নগদের ক্ষেত্রে আপনি তো ভিন্ন নাম্বারে কথা বলতে হবে। নগদের হেল্প লাইন নাম্বার হচ্ছে one six one six seven, one six one six seven, এই নাম্বারে কথা বলবেন। এই নাম্বারে কথা বলে ওই একই প্রসেসে আপনার কাজ করতে হবে, তাহলে দ্রুত আপনি টাকাটা পেয়ে যাবেন। আর তা না করে অনেকে বিভিন্ন পরামর্শ নিতে যায় এবং থানায় যায় এবং বিভিন্ন ধরনের আহ এদিক সেদিক করতে গিয়ে দেরি করে ফেলে। তখন করে কি, সে টাকাটা তুলে মাছ মাংস কিনে, ঠিক আছে, করে ফেলে, খরচ করে ফেলে। খরচ তাতে করে কি হয় কি, আপনি টাকাটা পাবেন কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর আপনি দ্রুত আবার অনেক সময় পায়ও না, ঠিক আছে, কিন্তু আপনি এই ক্ষেত্রে আপনি দ্রুত টাকাটা পেয়ে যাবেন। এভাবে যদি বিকাশ আহ বিকাশে চলে যায় তাহলে বিকাশ helpline one six two four seven, আর যদি নগদ হয় তাহলে one six one six seven, এই নাম্বারে কল করলে আপনি দ্রুত টাকাটা স্থগিত করে দিতে পারেন, টাকাটা তুলতে পারবেন না। তারপর জিডি করে ওইভাবে প্রসেস মতো কাজ করবেন, আপনি দ্রুত টাকাটা পেয়ে যাবেন। তো কারো পরামর্শ নেওয়া লাগবে না, এইভাবে কাজ করবেন, তাহলে টাকাটা দ্রুত পেয়ে যাবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।